Ehan, কোথায় তুমি? খেলাচ্ছ? কোথায়? এখানে? এই ধুলো নিয়ে খেলাচ্ছ, মাটি নিয়ে খেলাচ্ছ? এই নাও, তোমার তো হাতে নোংরা, খাবে কি করে? কোথায় যাচ্ছ? কই? কোথায় গিয়েছিলে? হাত ধুতে? এখানে এসো। কে খাবে চকলেটটা?
আমি।
চলো লাই লাই করে দেবো।
চলে এসো। খেলাবো?
খেলাও।
না না না, ওটা ওটা খেলো না।
তাহলে কি করবে? কি
ওটা খাবো না, খুলে দাও।
খুলে দেবো?
হ্যাঁ।
না, আ করো। মজা চকলেটটা?
হ্যাঁ।
সোমা দিদি কই?
দিদি।
হুম, thank you. কে চকলেটটা দিল?
না।
মজা? পানির বোতলটা এইভাবে নোংরা করে দিলে? আর পানি খাবে না তো? পাপা মারবে দুমদুম করে। বল।
মা ভালো আছে?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ।
কতটা? কতটা?
দুটো।
দুটো?
হুম।
সোমা দিদি কই?
দিদি?
হ্যাঁ।
তোমার দিদি খালি খেলেছে।
হুম, খেলা করছে?
হ্যাঁ।
কোথায়? ওইদিকে খেলা করছে?
হ্যাঁ।
আর শাকিল দাদা?
দাদা চড়ছে। দাদা ছাগে চড়ছে।
আর তুমি কি করছো?
আমি খেলাচ্ছি।
আর পাপা?
পাপা?
হুম,
পাপা ছুটছে।
ঘুমাচ্ছে?
না।
তাহলে
ঘুমাচ্ছে। ঘুমাচ্ছে।
ঠিক আছে। Ehan, কি করছো? তুমি লাই লাই করবে?
হ্যাঁ।
ঠিক আছে, কলটা চালাও।
প্যান্টটা খুলতে হবে না, জামাটা খুলো।
হ্যাঁ, আমি
আজকে ইহান কি খাবে? ইহান ম্যাগি খাবে। এটা কার?
আমার
এটা তোমার? আমি খেয়ে নেবো।
না না
আমি খাবো।
আমার কাছে
ঠিক আছে, চামচ করে খাও। মুখের ভাষাটা ঠিক করো, নাহলে তোমার পিঠ ফাটিয়ে দেওয়া হবে। কি? ওই ছাগল ছানাটাকে দেবো ম্যাগি? এই ছাগল ছানা আয়, ইহানের ম্যাগিটা খেয়ে নিয়ে যা। নাও, খেয়ে নাও, খেয়ে নাও, তুমি খেয়ে নাও।
তোমার খাবে না নাকি? এত আমি খাবো না।
নাও খাও। মজা? ইহান, ইহান এদিকে তাকাও। মজা? এদিকে তাকিয়ে বলো। মজা? ঠিক আছে। ইহান তুমি কি খাচ্ছ? ইহান
আমি বাগাচ্ছি চোখে
কি খাচ্ছ? এটা কি? চাউমিন।
আমি
এটা কি?
আমি না খাও।
আমি খাবো?
হ্যাঁ।
দাও। হাম, খেয়ে নিয়েছি। কি হলো? কেন? এটা কে খাবে?
আমি
না, তোমাকে দেওয়া হবে না।
না,
এটা কে খাবে? ঠিক আছে, নিয়ে যাও, নিয়ে যাও। বসো, বসে বসে খাও। বসো ওখানে, দিদির কাছে বসো, খাও। এটা কি?
ওটা চোখে খুলে দাও।
চকলেট খুলে দেবো? কে খাবে এটা?
আমি
আমি একটা খাবো।
আমি এটা খাবো। হ্যাঁ
হ্যাঁ খাবো তো, তুমি তো দিচ্ছ না।
দিব।
দিবি?
হ্যাঁ।
দাও, আমি খুলে দিচ্ছি, দাও। ইহান এই দেখো তোমার কতগুলো চকলেট হয়ে গেছে।
দাও।
এটা কি কালার বলো তো?
ওটা কলাই বলে
কি হলো, সব একসাথে খেয়ে নিলে কেন? একটা একটা করে খাবে না, গলায় লেগে যাবে তো। এটা থাক, এটা আমি খাবো, এটা থাক।
ছোট অনেক বড় ভিডিও হলো বলো।
যাবে না।
ঠিক আছে Ehan, তুমি টাটা করে দাও,
টাটা
টাটা করে দাও ভালো করে।
টাটা বাবাই।
বাই।